নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাতে গতকাল ভালো রকম বৃষ্টির কথা বলেছিলেন আবহাওয়া দপ্তর চারটি জেলাতে দক্ষিণবঙ্গে, সেইভাবে কোথাও বৃষ্টি হয়নি। তার কারণ হচ্ছে আবহাওয়া পাল্টে গেছে, সিস্টেমটি ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত আকারে, বৃষ্টিটা সরে গেছে মধ্যপ্রদেশ, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু রাজ্যে গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ, সঙ্গে রয়েছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এই দিকে। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আবারও জুলাই মাসের শেষের দিকে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, নতুন সিস্টেমের হাত ধরে আবারও বৃষ্টি ফিরতে পারে। সমস্ত কিছুই এই মুহূর্তে যেটা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। বাস্তবে দেখতে পাওয়া যাচ্ছে গত কয়েকদিন ধরে যেভাবে পূর্বাভাস ছিল বা আমরা দিচ্ছিলাম তাতে কিন্তু বাস্তবের সঙ্গে অনেকটাই অমিল থেকে গেছে। তবুও আবহাওয়া পরিবর্তনশীল, সেই পরিবর্তনশীলতার মধ্যে যে পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই জানাবো দক্ষিণবঙ্গের জন্য কি পূর্বাভাস রয়েছে। সিস্টেমটি তো ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত আকারে, যার জন্য ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেনফল হবে আজকে, আগামীকাল, আগামী পরশু অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আজকে, তাতে দক্ষিণবঙ্গেও বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, প্রায় পঁচাত্তর শতাংশ জায়গাতে বৃষ্টি হবে প্রত্যেকটা জেলাতে। কিন্তু বাস্তবে সিস্টেম থেকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। তবুও দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক জায়গায় হতে পারে। আজকে এমন পূর্বাভাস পাচ্ছি আমরা। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, এছাড়াও যে জেলা রয়েছে যেমন বাঁকুড়া রয়েছে, এখানে প্রধানত হালকা মাঝারি বৃষ্টির কথা ওয়েদার অফিস বলেছেন, তবে কিছু কিছু জায়গায় হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। সেই অর্থে বর্ষার মতন বৃষ্টি এক কথায় বলতে গেলে মেদিনীপুর, ঝাড়গ্রাম ছাড়া সেখানেও হবার সম্ভাবনা যে প্রচণ্ড এমনটা নয়, কারণ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো সতর্কবার্তা নেই আজকে, আগামীকাল, আগামী পরশু। তাই হালকা মাঝারি মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে হতে পারে বর্ষার মতন বৃষ্টি হবার সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত পাওয়া যাচ্ছে না। তবে কবে আবার পরিবর্তন আসতে পারে, পরিবর্তনের আবার নতুন সূত্রপাত দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য, সেটা রয়েছে প্রধানত উনতিরিশ জুলাই তারিখ বা তারপর থেকে তিরিশ জুলাই, একত্রিশ জুলাই, আগস্ট মাসের এক তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবার একটি সিস্টেম তৈরি হবে বঙ্গোপসাগরে, তার হাত ধরে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি, বর্ষার মতন বৃষ্টি বা ঝেঁপে বৃষ্টি ফেরার একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। তবে তখন আবার অন্যদিকে সরে যাবে কিনা তার আপডেট পাওয়া যাচ্ছে না। তবে এই মুহূর্তের আপডেট থেকে আপনাদের জানাচ্ছি, বিশেষ করে চাষি বন্ধুরা জেনে রাখুন, আবার জুলাই মাসের শেষের দিকে বৃষ্টি আসতে পারে এমন একটা দেখা যাচ্ছে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের আপডেট আমরা পাচ্ছি পরিপূর্ণভাবে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা আজ থেকে কমছে।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেভাবে বৃষ্টি হবে না। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি হতে পারে অনেক জায়গাতে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের হতে পারে। আজকে এবং আগামী দুই দিন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে তাপমাত্রা একটু কমবে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, এমনটা দেখা যাচ্ছে আজকে এবং আগামীকাল। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে নতুন করে আবার বৃষ্টি ফেরার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সেই সম্ভাবনা কবে রয়েছে? সেই সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত ওপরের জেলাগুলোতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। বিশেষ করে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ জুলাই মাসে এই দুটো দিন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবার ওয়াইড স্প্রেড রেনফল হবে। অধিকাংশ জায়গায় বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি আমরা তিরিশ তারিখ, একত্রিশ তারিখ জুলাই মাসে, সেখানেও মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের জন্য এখনো পর্যন্ত এই তথ্যটি আপনাদের জানাচ্ছি, বিশেষ করে জুলাই মাসের শেষের দিকে উত্তরবঙ্গেও যেমন একটা বর্ষার বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গেও আবারও বর্ষার মতন বৃষ্টি ফিরতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে সম্ভাবনাটা কতটা বাস্তবে রূপায়িত হবে তার আপডেট কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না, তার জন্য অপেক্ষা করতে হবে। সিস্টেমটি ঝাড়খণ্ডের উপর অবস্থান করার জন্য ঝাড়খণ্ডে বলা হয়েছে আজকে বুধবার, বৃহস্পতিবার, আগামীকাল এবং শুক্রবার পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হবে। অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা যে প্রচণ্ড ভারী হবে এমনটা নয়, হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। এবং আজকে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা রয়েছে প্রচণ্ড বৃষ্টির। সেই সম্ভাবনা সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যগুলোর দিকে রয়েছে ভারতবর্ষের। তবে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে অনেক রাজ্যে, যেমন উড়িষ্যা রয়েছে, ছত্তিশগড় রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশ রয়েছে, পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, এছাড়া পূর্ব রাজস্থান রয়েছে। এখানে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় চলবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আজকের দিনটা ওয়াইড স্প্রেড রেনফল হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে মাঝারি ধরনের, কোথাও বা হালকা মাঝারি। আগামীকাল থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কমতে থাকবে, কিন্তু কমলে কি হবে, আবার উনতিরিশ তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি আসতে পারে। বিশেষ করে আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, সঙ্গে রয়েছে উত্তর পূর্ব আসাম, এখানেও কিন্তু আবার ভারী বৃষ্টি আসতে চলেছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ জুলাই মাসে এবং আগস্ট মাসের এক তারিখে। সঙ্গে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে আজকের দিনটা ওয়াইড স্প্রেড রেনফল হবার কথা বলা হয়েছে, অর্থাৎ অধিকাংশ জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমবে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ তবে আঠাশ তারিখের পর উনতিরিশ, তিরিশ, একত্রিশ তারিখে কিছুটা বৃষ্টি আবার ফিরতে পারে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড মাঝারি ধরনের, কোথাও বা হালকা মাঝারি হতে পারে। তবে প্রচণ্ড ভারী বৃষ্টির খবর কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আশা করছি বুঝতে পারলেন আবহাওয়ার কি হালচাল রয়েছে, আগামী দিনে কি আসতে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে রংপুর, সিলেটে হালকা মাঝারি বৃষ্টি হবে বেশ কিছু কিছু জায়গাতে। তবে চট্টগ্রাম এবং বরিশালের উপকূলবর্তী জায়গাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গা হালকা, দু এক জায়গায় একটু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের দিকে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, উপকূলবর্তী জায়গাগুলোয় হালকা মাঝারি হতে পারে। তবে আবার বৃষ্টি বাড়তে পারে, বাংলাদেশের জন্য এমনটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেই সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখের পর বা সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং আগস্ট মাসের এক তারিখে দক্ষিণাঞ্চলে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টির আবার সংবাদ পাওয়া যাচ্ছে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বিশেষ করে বরিশাল, চট্টগ্রামে আবারও ভারী বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে আঠাশ জুলাই, উনত্রিশ জুলাই, তিরিশ জুলাই, একত্রিশ জুলাই, আগস্ট মাসের এক তারিখ। অন্যান্য যে বিভাগগুলো রয়েছে যেমন ঢাকা বিভাগে বেশ কিছুটা মাঝারি বৃষ্টি ফিরতে পারে জুলাই মাসের শেষের দিকে। তবে উত্তরাঞ্চলও বৃষ্টি বাড়বে রংপুর, সিলেটের দিকে, সেই সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং আগস্ট মাসের এক তারিখে। মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে। তবে আগামী দিনের যে পূর্বাভাসটা আমরা সব থেকে বেশি পাচ্ছি তাতে দক্ষিণাঞ্চলের উপকূলবর্তী যে জায়গা বা জেলা উপজেলাগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, সেখানে আবারও ভারী বৃষ্টি ফিরতে চলেছে জুলাই মাসের শেষ দিকে, উনতিরিশ, তিরিশ, একত্রিশ এবং আগস্ট মাসের এক তারিখে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের যথেষ্ট হেল্প করবে। Thank you friends, thank you for watching.